কোনো বাধায় কাজ হচ্ছে না, খুলনামুখী দশ জেলার জনগণ। খুলনা বিভাগে বিএনপির গণসমাবেশ বাইশ অক্টোবর। দেশের রাজনৈতিক অঙ্গনে এখন যত আলোচনা সবই এই সমাবেশকে নিয়ে হচ্ছে। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এই সমাবেশকে ঠেকাতে সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন বিএনপি। অন্যদিকে সম্ভাব্য এই সমাবেশ সফল করতে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বিএনপি। চট্টগ্রাম ও ময়মনসিংহের চেয়ে বেশি জনসমাগম করার পরিকল্পনা রয়েছে জেলা ও মহানগর নেতাদের। এবার খুলনায় সমাবেশের দুই দিন আগেই বাস চলাচল বন্ধ করে দেওয়া হয়। বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীদের গ্রেফতার করা হচ্ছে। এর আগে চট্টগ্রামে বিক্ষিপ্ত হামলা ও বাধা দেওয়া হয়েছিল। ময়মনসিংহে হামলা ও বাধার সঙ্গে সড়কপথে সব যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল পূর্ব ঘোষণা ছাড়াই। কিন্তু বিএনপির নেতারা বলেছেন, যতই বাধা আসুক না কেন সমাবেশ হবে, মানুষ আসবে। খুলনা নগর বিএনপির আহ্বায়ক ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শফিকুল আলম ওরফে মনা বলছেন, জনগণের মধ্যে যে পরিমাণে সাড়া দেখছি তাতে আমরা বিশ্বাস করি যত বাধা আসুক পরিবহন বন্ধ করে দিক, জনস্রোতকে ঠেকাতে পারবে না। একটা রাজনৈতিক দলের মহাসমাবেশকে রাজনৈতিকভাবে ঠেকানো ছাড়া ষড়যন্ত্র করে ঠেকানো যায় না। এগুলো অতীতেও দেখা গেছে। বাস বন্ধ করে দেওয়া হয়েছে, নৌযান বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরও লোক আসা কিন্তু ঠেকাতে পারেনি। তখনও জনতার ঢল নেমেছে, এবারও তাই হবে। শফিকুল আলম বলেন, এটা সবার কাছে দিবালোকের মতো স্পষ্ট। একুশ ও বাইশ তারিখে এই বাস বন্ধ করে দেওয়া হয়েছে কোনো কারণ ছাড়াই। হঠাৎ কোনো দাবি দেওয়া নেই, কিচ্ছু নেই, হঠাৎ তারা গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছে। এটা সমাবেশকে বানচাল করার ষড়যন্ত্র ছাড়া আর কি হতে পারে? তিনি আরো বলেন, বাধা দেওয়া হতে পারে, শুরু থেকে এটা মাথায় রেখে বিএনপি কাজ করছে। আমরা প্রশাসন সহ সবাইকে বারবার অনুরোধ করেছি সমাবেশটা খুলনায় সফলভাবে যাতে শেষ করা যায়। জানা গেছে, গণপরিবহন বন্ধ ও পুলিশের ধরপাকড় চলছে, কিন্তু এরপরও খুলনা বিভাগীয় গণসমাবেশে বড় জমায়েতের প্রস্তুতি নিয়ে রেখেছে বিএনপি। দলের নেতারা জানান, উদ্ভূত পরিস্থিতিতে বৃহস্পতিবারের মধ্যে বিভাগের নয় জেলা থেকে নগরীতে চলে আসবেন অনেক কর্মী। বিকল্প নানা উপায়ে শনিবারের সমাবেশে যোগ দেবেন তারা। আগামী শনিবার দুপুরে খুলনা নগরীর সোনালী ব্যাংক চত্বরে বিভাগীয় গণসমাবেশের আয়োজন করেছে বিএনপি। শুক্রবার সেখানে তৈরি করা হবে মঞ্চ। এরই মধ্যে খুলনা সিটি কর্পোরেশন এবং খুলনা মেট্রোপলিটন পুলিশ সমাবেশের অনুমতি দিয়েছে। মহানগর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিন বলেন, সমাবেশের সব প্রস্তুতি শেষ। নগরীর সোনালী ব্যাংক চত্বর থেকে শিববাড়ি মোড় পর্যন্ত প্রায় দেড় হাজার কিলোমিটার এলাকা জুড়ে একশো বিশটি মাইক টানানো হবে। সমাবেশ মঞ্চ দেখতে পান সেজন্য কয়েকটি পয়েন্টে থাকবে প্রজেক্টর, ক্লোজ সার্কিট ক্যামেরা ও ড্রোনের পাশাপাশি নিরাপত্তায় থাকবে বিএনপির চারশো নেতাকর্মী।
খুলনার সবচেয়ে দূরের উপজেলা কয়রা। বিএনপির সদস্য সচিব নুরুল আমিন বাবুল জানান, তারা পঁচিশটি বড় ট্রলার ভাড়া করেছেন। প্রতিটিতে একশো বিশ জন করে তিন হাজার নেতাকর্মী নৌপথে সমাবেশে যোগ দিবেন। যশোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেলওয়ার হোসেন খোকন বলেন, আমরা খুলনা সমাবেশে পঞ্চাশ হাজারের বেশি মানুষকে নিয়ে যেতে প্রস্তুতি নিয়েছি। ভিন্ন কৌশলে তারা খুলনায় যাবেন। কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জাকির হোসেন সরকার বলেন, ট্রেন, অটোরিকশা ও মাইক্রোবাসে করে তারা সমাবেশে যাবেন। অনেকে আগেভাগে চলে যাবেন খুলনায়। মাগুরা জেলা বিএনপির সদস্য সচিব আক্তার হোসেন জানান, বাস বন্ধ থাকলে বিকল্প উপায়ে প্রয়োজনে পায়ে হেঁটে মাগুরা থেকে কর্মীরা খুলনা সমাবেশে যোগদান করবেন। মেহেরপুর জেলা বিএনপির সভাপতি মাসুদ অরুণ বলেন, নেতাকর্মীদের বুধবার থেকে খুলনায় যেতে শুরু করেছেন। বিভাগের অন্যান্য জেলার নেতারাও একই রকম তথ্য দেন। এদিকে গত এগারো মাস বিএনপির রাজনীতিতে নিষ্ক্রিয় থাকলেও খুলনার গণসমাবেশে যোগ দিচ্ছেন মহানগর বিএনপির সাবেক সভাপতি নজরুল ইসলাম মঞ্জু, সাবেক সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনি ও তাদের অনুসারীরা। এরই মধ্যে দুই দফা প্রস্তুতি সভা শেষ করেছেন তারা। কেন্দ্র ঘোষিত এই সমাবেশে যোগ দেওয়ার বিষয়ে সবাই একমত হয়েছেন। সংবাদ সম্মেলন করে দলীয় কর্মসূচিতে সক্রিয় থাকার ঘোষণা দেন নজরুল ইসলাম মঞ্জু ও তার অনুসারীরা।